Good morning everyone, welcome to my YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আর অনেক দিন পর আবার ক্যামেরার সামনে। এখন আমরা সবাই মিলে যাচ্ছি, মা বাবা আর আমি আর অনেক যাচ্ছি একটা নতুন একটা জায়গায়, সেটা হলো জয়রামবাটি। তো একদিনের জন্য আজকে থাকবো ওখানে। আজকে কি কি করছি সব কিছু তোমাদের সাথে শেয়ার করব, তো তোমরা দেখতে থাকো স্কিপ না করে। চলো আজকের দিনটাকে দারুণভাবে শুরু করি। এ হলো গাড়ি, গাড়ি দেখতেই পাচ্ছ। এখন গাড়িতে উঠবো আমরা। আমি এসে গেছি, এখনো মা আর বাবা এখনো আসেনি। যাই হোক, আমি সামনে বসবো, মা বাবা পিছনে বসবে আর অনেক বসবে। তো চলো বসা যাক। প্রথমবার আমরা চারজন মিলে যাচ্ছি, ভীষণ ভালো লাগছে। আর এখানে কার্তিক পুজো আজ থেকে। কার্তিক পুজোর গেটটা দেখায় তোমাদেরকে, দাঁড়াও। এ দেখো বাড়ির সামনে কার্তিক পুজোর গেট। সব কিছু দেখাবো, কার্তিক পুজোটাও তোমাদের সাথে শেয়ার করব। আর এতদিন আমি ব্লগ করিনি, কারণ কি দেখাবো, মানে কাজ থেকে আসছি যাচ্ছি, নতুন কিছুই ছিল না, তাই দেখানো হয়নি তোমাদেরকে। তো এবার আস্তে আস্তে ভাবছি মাঝে মধ্যে তোমাদের সাথে গল্প করতে চলে আসবো। যারা যারা আমাকে নতুন দেখছো, এভাবে ভালোবাসা দাও, আশা করি তোমাদের ভালো লাগবে। আর আজ থেকে তো মানে ধামাকাদার ব্লগ হতে যাচ্ছে। তো চলো, মা বাবাও চলে আসছে, দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকে।
চলো
তো আমরা সবাই বসে পড়েছি। কোথায় যাচ্ছি বলো?
বেড়াতে
হ্যাঁ,
আমরা সবাই
বেড়াতে
কোথায় কোথায় জায়গার নাম বলো?
জয়রামবাটি কামারপুকুর।
জয়রামবাটি কামারপুকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের বাসস্থান, সারদা দেবীর বাসস্থান।
আচ্ছা, মানে এই প্রথমবার যাচ্ছ কি?
হ্যাঁ,
হ্যাঁ, আমরা এই প্রথমবার যাচ্ছি।
আচ্ছা, বাবা কিছু বলো।
বাবা
হ্যাঁ,
বাবা এখন হাঁপাচ্ছে আপাতত।
আচ্ছা
বাবা এখন হাঁপ ছেড়ে নি, খানিকক্ষণ পরে বলবে।
ঠিক আছে, তো যাওয়া যাক নাকি?
হ্যাঁ, প্রায় 15 বছর বাদে বেরোলাম আমরা।
বাহ, চলো।
আচ্ছা, এতদিন পরে একটু কাছে বসতে পেরেছি।
বাহ, ছোটবেলায় ফিল করছো নাকি?
হ্যাঁ
চলুন তো চলো, সবকিছু শেয়ার করবো তোমাদের সাথে। সেই চেনা রাস্তা দেখো, এই দেখো লাইট রাস্তায় কার্তিক পুজোর উপলক্ষে। আর যেতে যেতে দেখাবো প্যান্ডেল। জানি আর বেশিক্ষণ না, কার্তিক পুজোটা শুধুমাত্র বাঁশবেড়িয়াতে হয়, তারপর আবার নর্মাল। দেখো রাত্রিবেলা আবার লাইট যখন অন হয় তখন সত্যি আলাদাই লাগে। এখানেও একটা কার্তিক পুজো হবে, দেখো বসে গেছে।
এখন আমরা আছি পেট্রোল পাম্পে, দেখতেই পাচ্ছ গাড়ি দাঁড়িয়ে আছে, গাড়িকে তো খাওয়াতে হবে তাই না? আর এখান থেকে এখন সোজা বেরিয়ে যাবো, আর কোথাও দাঁড়াবো না। হয়তো ব্রেকফাস্টের জন্য হয়তো দাঁড়াতে হতে পারে। তো সত্যি খুব খুব ভালো লাগছে।
10 টাকা বসে দেবো
এখন গাড়িকে তেলটা খাওয়াচ্ছে, না হলে তো গাড়ি চলবেই না, তাই না?
করিয়ে দিয়েছে এটা কি বলে
রাস্তায় হালকা হালকা কুয়াশা, আবার রৌদ্র উঠেছে। দেখো এদিকটা একদম খোলামেলা জায়গা, তো কুয়াশাটা ঠিক বোঝা যায়। অনেকদিন পর এই রাস্তা দিয়ে আমরা যাচ্ছি, সত্যি ভীষণ ভালো লাগছে। আর সব থেকে বড় কথা হলো মা বাবা প্রথমবার আমাদের সাথে কোথাও একটা যাচ্ছে, এটা একটা বড় পাওয়া, ভীষণ ভালো লাগছে। দেখ হালকা হালকা কুয়াশার সঙ্গে একটু রৌদ্র পাওয়া যাচ্ছে। তো এখন আমরা মোটামুটি হাফ রাস্তায়, তো খিদে পাচ্ছে, তো তাই এখন চাল ভাজা খাচ্ছি। আর সামনেও দেখছি যদি ভালো কোনো দোকান থাকে তাহলে কিছু আবার হালকা করে খেতে হবে। আবার তো এটা দিয়ে শুরু করি, তারপর বাকিটা। মা বাবা খাচ্ছে চাল ভাজা আর চিপস। এখন চা খেতে দাঁড়িয়েছি, আর খাবারের হোটেল তো পাইনি, এখন চা খাবো। আর সঙ্গে তো আছে চাল ভাজা আছে, চিপস আছে। এই রাস্তাটা দিয়ে যাচ্ছে গ্রামের রাস্তা, ভীষণ ভালো লাগছে। অনেকদিন পর মানে এরকম একটা পরিবেশ পাচ্ছি। আর হালকা হালকা কুয়াশা আর রোদ উঠে গেছে এখন। তোমাদেরকে সবকিছু শেয়ার করবো। এখন চায়ের দোকানে দাঁড়িয়ে আছি, আর মা পেছনে কথা বলে যাচ্ছে, বেশ ভালো লাগছে। এই দোকানটা থেকে আমরা এখন চা খাবো, একদম রাস্তার পাশেই দোকান। চলে এসেছে চা, হাতে গরম গরম চা, বিশাল বড় ভাতটা। আর আমি তো বিস্কিট হাফ খেয়ে ফেলেছি।
তো চলো চায়ের এনজয়টা করি।
চাটা না এবার বসে বসে খাবো, আমার একটা চা তো হয় না, একটু বড় কাপে চা খাই না সকালে, তাই হ্যাঁ হ্যাঁ, একটু একটু ওই ছোট ভাঁড়ে হয় না আমার।
হ্যাঁ, মানে রসিয়ে রসিয়ে খাবে, তাই তো? তো কয় রাউন্ড চলছে? 2 রাউন্ড।
দু রাউন্ড চলছে একসাথে, দু রাউন্ড।
বাহ, কাপটা ভীষণ সুন্দর না দেখতে, মাটির ভাতটা।
মাটিরই ভালো, আমার ওই কাগজের ওইটুকুটুকুতে আরো পোষায় না।
আমারও মোটামুটি শেষের দিকে।
ঘুমটা
এখন আমি জায়গা পরিবর্তন করেছি, এখন বাবাকে সামনে দিয়েছি আর আমি পিছনে বসবো। একটুখানি বাবা সামনে বসুক। এই তো পাটা নাও, গেটটা বন্ধ করে। হ্যাঁ হ্যাঁ, ব্যাগটা এখানে দিলাম। বাইরে কি ধুলো। না তুমি যাও, আমি এখানে জানালার সামনে বসবো।
এবার জায়গা হয়ে যাবে, তোর বাবার জায়গা না বেশি লাগে। হ্যাঁ, ছড়িয়ে বসে না, ও তো উঠিয়ে বসতে পারে না।
এটাই হয়। দেখেছো কি সব বলছে?
খারাপ কিছু বলেছি? খারাপ কিছু বলিনি তো।
হ্যাঁ,
বেল্ট লাগাতে হবে সামনে।
এখন আমরা চলে এসেছি কামারপুকুর, আর এটা হলো হোটেল সামনেরটায়। চলো আস্তে আস্তে ব্যাগ নিয়ে এবার হোটেলে চেকিং করি, তারপর বেরোবো আবার ফ্রেশ ট্রেশ হয়ে। সো আমরা চলে এসেছি কামারপুকুরে। আজকে এই হোটেলটাই থাকবো। এখন একটু রুমে গিয়ে ফ্রেশ ট্রেশ হবো, তারপর আবার বেরোবো। বেশিক্ষণ লাগেনি, মাত্র 3 ঘন্টায় লেগেছে। যাই হোক, আমি তো একটু ঘুমিয়েও পড়েছিলাম। চলো ভিতরে যাওয়া যায়, ভিতরে গিয়ে একটু চেকিং করে নিই, তারপর কথা হচ্ছে। এই গাড়িটাও আজকের জন্য আমাদের সাথেই থাকবে, এখানে পার্কিং, এবং গাড়িটা এখানে রেখে দেবে। যদি কেউ আসো এই হোটেলে থাকতে পারো, এটা কোনো প্রমোশন নয়, জাস্ট যদি কেউ কামারপুকুরে আসো তাহলে এই হোটেলেও থাকতে পারো। এটা হলো আমাদের এখন জলখাবার, লুচি আর আছে মটর আর আলুর তরকারি, আর আমি টোস্ট খাবো, বাটার টোস্ট, তো আমি নিয়ে নিলাম। আর মা বাবা আর অনেকের জন্য হলো লুচি। লুচি কয় পিস করে আছে?
5 পিস করে।
প্লেটে 5 পিস।
আচ্ছা আচ্ছা, চলো এটা খেয়ে নিই, তারপর ফ্রেশ হয়ে আমরা আবার বেরোবো। কেমন লুচি তরকারিটা? ভালো? আচ্ছা, তরকারি কি আবার লাগলে দিয়ে যাবে? হ্যাঁ, ভালো লাগছে তো? বাহ, ওখানে বাবা বসেছে, এখানে আমি। তো চলো খাই আমি। খেতে কেমন? খেতে খেতে কেমন লাগছে?
হুম। সুপার।
সুপার। এখনো তো এক পিস রয়েছে।
খাবো, আস্তে আস্তে দেখ, ঘুরেছি না।
আচ্ছা, হ্যাঁ, না লুচিটা কিন্তু টেস্টি, তাই না?
হুম, ভালো লাগে।
আচ্ছা, এই যে রুমটা দেখতে পাচ্ছ, এই রুমে মা বাবা আছে। 26 রুম, আর এটা হলো 27। এখন তোমাদেরকে দেখাবো আমাদের রুমটা। এটা হলো আমাদের আজকের জন্য আমাদের রুম। আর এটা হলো আয়না আছে, একটা টিভি রয়েছে, আর একটা ছোট্ট একটা আলমারি রয়েছে, এখানে কিছু জামা কাপড়ও রাখা যাবে। আর এটা হলো বাথরুম। বাথরুমটা একবার দেখিয়ে নিই তোমাদেরকে, বেশ বড়ই আছে, গিজারও আছে। তো আমরা এখন ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে বেরোবো। আর সকাল থেকে বলাই হয়নি আমরা অ্যাকচুয়ালি কোথায় এসেছি, সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আগে ফ্রেশ হয়ে নিই, ফ্রেশ হয়ে রেডি হয়ে নিই, তারপর কথা হচ্ছে তোমাদের সাথে। চলো, এখন আমরা রেডি হয়ে গেলাম, এখন যাব অ্যাকচুয়ালি কোথায় এসেছি সে জায়গায় তোমাদেরকেও নিয়ে যাব। আমি প্রথমবার এসেছি, সবাই প্রথমবার। যাই হোক, ভীষণ মানে খুবই খুশি। চলো কোথায় যাচ্ছি তোমাদেরকেও নিয়ে যাব বললাম, তো তোমরাও সঙ্গে থাকো, দেখতে থাকো। আমরা চলে এসেছি রামকৃষ্ণ মঠ। তো রামকৃষ্ণ মঠে আমরা আজকে এসেছি। এখান থেকে আমরা আবার বিকালবেলা আবার অন্য একটা জায়গায় যাব। রাস্তার দুই ধারে দোকান, দেখো এগুলো দেখে কি মনে হচ্ছে তো জানাবে। এখন আমরা আস্তে আস্তে রামকৃষ্ণ মঠের দিকেই যাচ্ছি। চলো ভিতরে যাওয়া যাক, ভিতরে গিয়ে তারপর কথা হচ্ছে। সো ফাইনালি আমরা চলে এসেছি রামকৃষ্ণ মঠ, আর সামনে হলো গেট। চলো গেটের যাওয়া যাক। আর মা অনেক বাবা আসছে, দেখো দেখো রাস্তাটা কি দারুণ না, রাস্তার দুই ধারে গাছ।
রামকৃষ্ণ মঠের ভিতরে কি কি আছে, কিভাবে যেতে হবে দেখো, নাম্বারিং করা আছে এখানে, দেখতে পাচ্ছ? বাবা বলছে ক্যামেরা ঘোরা, দেখো। না না বাদ নয় তুমি, না না, হ্যাঁ মঠের ভিতরে এতগুলো জায়গা আছে, নাম্বারিং করা আছে কিভাবে যেতে হবে।
পিছনে পড়ে গেছি তো। ও এতক্ষণ দেখা দেখা আছে।
ফাইনালি চলে এসেছি রামকৃষ্ণ মঠ, দেখো দারুণ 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 জায়গা। এখন আমরা খেতে বসেছি, এই হলো থালা জল, আমি আর মা বসেছি, দেখো সবাই। এখানে ভিডিও করা নিষেধ, তারপরও কথা বলে একটুখানি তোমাদের সাথে শেয়ার করছি। বাবা আর অনেক এসেছে, দেখো
হ্যাঁ, অর্ধেকটা রয়ে গেল থালায়, কি দরকার?
ওরা ওই সাইডে বসছে আর আমরা এখানে বসছি। মাটির শঙ্খ দেখো, আর এটা ব্যাগ, নানান রকমের ব্যাগ রাস্তার দুই পাশে।
40 12 480।
গোপালের জামা দেখো। সো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। খাওয়া দাওয়া কমপ্লিটের পর এখন চলে এসেছি হোটেলে। আর আমরা গিয়েছিলাম রামকৃষ্ণ মঠ, ওখানে আমাদের দুপুরবেলা লাঞ্চটা ওখানে করেছি। আর আবার বেরোবো 4টা নাগাদ, এখন একটু রেস্ট করব। সেই সকালবেলা ঘুম থেকে উঠেছি। আর বিকালবেলা যাব আর একটা মন্দির দর্শন করতে। আজকে সারাদিন দুটো জায়গায় প্ল্যান করে রেখেছি, কালকে হয়তো আর একটা জায়গায় যেতে পারি, তারপর বাড়ি চলে যাব। খাওয়া দাওয়ার জায়গাতে ভিডিও করা ঠিকভাবে হয়নি, কারণ ওখানে ভিডিও করা নিষেধ ছিল। জানোই রামকৃষ্ণ মঠ মানে তো নিরামিষ থাকবে। চাটনি ছিল, তারপর পায়েস ছিল, সোয়াবিন আলুর তরকারি ছিল, আর একটা মিক্স ভেজিটেবল দিয়ে একটা তরকারি ছিল, আর রাইস ছিল, ডাল ছিল। তো খাওয়া দাওয়া ভীষণ ভালো ছিল, সুন্দর। যাই হোক, এখন একটু ফ্রেশ হয়ে রেস্ট করব, তারপর আবার কথা হচ্ছে বিকালবেলা। দেখো সবাই চলে আসছে। তোমার খেয়ে কেমন লাগলো?
হেরি লেগেছে, এখনো তো পুরোটা দেখা হয়নি। হ্যাঁ, বিকেলে আবার যাব, আবার দেখবো।
বিকালবেলা কোথায় যাব?
ভোগ খেয়ে এলাম এখন।
আচ্ছা, বিকালবেলা কোথায় যাব আবার?
বিকেলবেলা তো জয়রামবাটি যাওয়ার ইচ্ছা আছে, এইখানে সাইট সিন দেখার ইচ্ছা আছে।
হ্যাঁ একদম।
আজকে সাইট সিনটাই দেখতাম, কালকে যেতাম, কিন্তু আমাদের কি বলবো,
কি এখন তো বন্ধ আছে, এখন এখানে রামকৃষ্ণ মঠে তো বন্ধ আছে, বিষ্ণুপুরে যাব,
হ্যাঁ, কালকে একটু ইয়েতে যাওয়ার ইচ্ছা আছে, বিষ্ণুপুর, সেই জন্য
সেইখানেও নতুন জায়গা, তাই তো?
হ্যাঁ দেখে যাই, এত দূর যখন এসছি।
একদম একদম। তুমি কি এখন রেস্ট করবে, তাই তো?
হ্যাঁ
এখন একটু বিশ্রাম করবে, তাই তো?
হ্যাঁ, এখন একটু বিশ্রাম করবো, ফোন ভরে উঠেছি তো, রাতে উঠেছি।
হুম, একদম একদম। খাওয়া দাওয়া বেশ ভালোই ছিল, তাই না?
ওরে আর কত বকা দেবে।
আসুন, কেমন লাগলো আপনাদের খাওয়া দাওয়া?
সুপার সুপার, খুব ভালো লাগলো।
আচ্ছা, তোমার কেমন লাগলো নিরামিষ খেয়ে?
নিরামিষটা ভালো করেছে, খারাপ করেনি, একঘেয়ে যদিও।
একদম একদম। আবার বিকালবেলা 4টার সময় বেরোবো, তাই তো?
হ্যাঁ, আবার 4টে বেরোবো।
যদি আপনার ঘুম ভাঙে আপনার।
ঘুমটা এখন একটু হালকা ঘুমাতে হবে, তাই তো? পাওয়ার ন্যাপ নিতে হবে, তাই তো?
ঘুমাতে হবে, ঘুমাতে হবে এখন।
হ্যাঁ, তো কি করবে?
আজকে তোমাদেরকে শ্রী শ্রী মাতৃ মন্দিরের কিছু কথা তোমাদের সামনে তুলে ধরবো। এই মন্দিরটা হলো জয়রামবাটিতে, একটি ছোট্ট গ্রাম, বাঁকুড়া জেলা, বিষ্ণুপুর থেকে কিন্তু 27 মাইল দূরে। এখন আমরা যাচ্ছি মা সারদা দেবীর ছোটোবেলার যে পুরাতন বাড়িটা ছিল সেখানে। আর 1853 সালে কিন্তু জয়রামবাটিতে মা সারদা দেবী জন্মগ্রহণ করেছিলেন। আর এখানে মা সারদা দেবী মা বাবা মানে পিতা মাতাও কিন্তু ছিলেন। এখন আমরা আস্তে আস্তে পুরাতন বাড়িতে যাচ্ছি। সেখানে কিচেন রুম আছে, এমন মন্দির আছে। এখানে বেশিরভাগ সময় মা সারদা দেবী কাটিয়েছিলেন। এতটা সুন্দরভাবে এখনও পর্যন্ত ওরা সুন্দরভাবে রেখেছে, মানে এত পরিষ্কার পরিচ্ছন্ন। আর এখন যেখানে যাচ্ছি সেটা হলো মায়ের নতুন বাড়ি, আর তার পাশে একটা পুকুর রয়েছে। এই যে মন্দিরটা দেখতে পাচ্ছ তোমরা, এই মন্দিরে মাকে কিন্তু রেখেছেন। এখানে সকালবেলা আর সন্ধ্যাবেলা দুই বেলা কিন্তু পুজো হয়। আর এই মন্দিরে কিন্তু ক্যামেরা করা যাবে না। তো আমরা চলে এসেছি এই মন্দিরে গোয়াল ঘরে, দেখতে পাচ্ছ। আর অনেকটা বিশাল জায়গা জুড়ে এখানে আমাদের মন্দির ঘোরা কমপ্লিট। এখন এসেছি একটু জিনিস কেনাকাটা করব বলে। তো মন্দিরটার আশেপাশে অনেকগুলো দোকান ছিল, রাস্তার দুই ধারে সারি সারি করে ব্যাগের দোকান আছে, মন্দিরের ফটো আছে, তোমরা চাইলে এখান থেকেও নিতে পারো। প্রত্যেকটা জিনিস খুবই সুন্দর, মানে বাঁকুড়া ডিস্ট্রিক্টের যে হাতের কাজ সত্যিই খুব এত সুন্দর। যদি না যেতাম তাহলে সত্যিই মিস করতাম। তো অনেক ঘোরাঘুরির পর একটা ছোট্ট একটা দোকানে এসেছি আমরা চা চপ খাওয়ার জন্য। তো সবাই মোটামুটি এসে ঘুরে এসে কিন্তু খাচ্ছে। তো আমরা চপ নিয়েছি, চা নিয়েছি, এবার সেগুলো খেয়ে আমরা আবার চলে যাব রামকৃষ্ণ মঠে। রামকৃষ্ণ মঠে গিয়ে আবার তোমাদের সাথে কথা হচ্ছে।
বৌদি চা পাওয়া যাবে?
গাড়ি পার্কিং এর জায়গাটা বিশাল বড়, দেখতেই পাচ্ছ। এখানে তোমরা চাইলে বসতেও পারো। দেখো কত বড়। এখন আমরা গাড়িতে উঠবো, চলো। চলে এসেছি রামকৃষ্ণ মঠে, আর এখানেও ভিডিও করা আর ফটো তোলা নিষিদ্ধ রয়েছে অনেক। চলো আস্তে আস্তে যাওয়া যাক, চেষ্টা করবো কিছুটা তোমাদের সামনে তুলে ধরার। চলো। সো আমরা তো চলে এসেছি, খুব সুন্দর আরতিটা দেখেছি আমরা। এখন সবাই আসছে দেখো। আর এখন কি একটু ফ্রেশ হবো, তারপর আবার ডিনার করতে নিচে নামতে হবে। আর কালকে আবার সকাল সকাল উঠতে হবে। কালকে একটা নতুন জায়গায় যাব, সেটা কালকে তোমাদেরকে শেয়ার করব। চলো। হ্যাঁ আসো,
কি সুন্দর শাড়িটা না,
কেমন লাগছে?
ভালোই করলাম, কালকে একটা পাওয়া হবে।
বাহ, দেখো রাধা কৃষ্ণ ফটো,
খুব ভালো ঘুরলাম, খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে।
হ্যাঁ
কান্না করছো?
চলে যাবে তো ওরা।
কালকে চলে যাবে বলে কান্না করছো?
হ্যাঁ, মন কেমন করছে। হ্যাঁ, আমার ছেলে আমার বউ আমার সাথে সাথে রয়েছে।
বাহ, রাধা কৃষ্ণ এখন ফটোশুট চলছে।
এই চলো চলো
আয় আয় তুই আয়।
তনুরাগ আসছি আসছি।
চলো চলো
এই আসতে পারতো তোমার কত গলা আমার।
চলো।
আমি আর ফ্রেশ হইনি এসে, এখন একেবারে ডিনার করব, ডিনার করে তারপর ফ্রেশ হবো। এতক্ষণ একটু গল্প করছিলাম, ভিডিওগুলো এডিট করছিলাম। তো আজকে ডিনারে কি আছে সেটা জানি না, গিয়ে দেখতে হবে। সবাই আসছে, মা ফ্রেশ হয়ে গেছে, এখন চাদর নিয়ে যাচ্ছে, কারণ এখানে প্রচণ্ড ঠান্ডা আছে, কিন্তু কলকাতা অত ঠান্ডা নেই। যাই হোক, দেখা যাক, চলো সব কিছু শেয়ার করবো কি কি মেনুতে আছে আজকে। দেখো বাবা আর অনেক আসছে। আর এটা হলো আমাদের যে হোটেলে আছি, ভেজ নন ভেজ, এখানে খাওয়া দাওয়ার জায়গাটা বিশাল বড়। দেখো দারুণ কিন্তু। এখানে মেনু আছে, কি কি মেনুতে আছে, তোমরা চাইলে ভেজ নন ভেজ দুটোই খেতে পারো। আর কেমন কি দাম আছে সাইডে লেখা আছে, দেখো। চলো মা তো বসে গেছে, এখানে আমরা বসবো। চলো।
আমি নিরামিষ খাবো আজকে, শনিবার আলুর দম নিয়েছি, আর ওরা সবাই চিকেন পনির টনির নিয়েছে।
হুম হুম হ্যাঁ একদম। কি বাবা, চিকেন নাকি? মানে সকালবেলা ভেজ, রাত্রেবেলা নন ভেজ, তাই তো? একদম। আর তুমি কি নিচ্ছ? পনির?
এই নাও।
আচ্ছা, তুমি চিকেন খাবে না?
এক পিস।
বাহ,
মনে হয় ইয়ে দেয়নি না, পেঁয়াজ রসুন দেয়নি না।
তো আমিও নিয়েছি, দেখো রুটি নিয়েছি আর পেঁয়াজ লঙ্কা আছে।
আমাকে তাহলে একটু পনির দিয়ে দে,
দেখি এখানে 3 রকমের খাবার আছে, যে কোনো একটা নিয়ে নেব আমি।
অল্প করে দিবি। ব্যাস, আর দিতাম না, আর দিতাম না, আর দিতাম না।
চলো এখন আমি ট্রাই করব রুটি আর এক পিস চিকেন নিয়েছি। চলো একটুখানি রুটি আর চিকেন দিয়ে খাবারটা খেয়ে বলছি কেমন। দারুণ দারুণ করেছে কিন্তু,
আলুদমটা ভালো করে।
ভালো হয়েছে খেতে, একটু লঙ্কা দিয়ে খেলে আরো ভালো লাগে।
দারুণ। বাকিদের কেমন লাগছে সেটা তোমাদের সাথে শেয়ার করছি। খাবারগুলো কেমন?
খাবারগুলো টেস্টি হয়েছে খুব, আলুর দমটা খুব ভালো লাগছে খেতে।
মন্দ না, ভালো হয়েছে।
তুমি তো শুধু আলুর দম আর পনিরটা দিয়ে খাচ্ছ।
হ্যাঁ হ্যাঁ, পনিরটা এখনো খাইনি, খাবো।
আচ্ছা, তুমি তো চিকেন দিয়ে খাচ্ছ,
হুম।
আর তোমার তো ভালো লাগছে তাই তো? এই দেখো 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 সবাই দেখো মিষ্টি খাচ্ছে, দেখো।
দিয়ে যা।
ওই ওটা খাচ্ছি কেন?
ও তো একটুখানি খেয়েছে, এই তুমি একটুখানি খেয়ে নিলে।
আমি কোন খেলাম?
এই তুই খেয়েছিস বলা?
হ্যাঁ খেয়েছি। চলো টাটা, গুড নাইট, কালকে দেখা হচ্ছে 5টার সময়।
হ্যাঁ, এই যখন উঠবো তখন আবার ফোন করবি, মা এবার উঠে পড়ো আমরা বেরোবো।
ঠিক আছে ঠিক আছে।
মা এবার উঠে পড়ো না, যদি বিষ্ণুপুর যেতে না না শোনো মা, আমি লেট করে উঠলেও আমি তোমার আগে নিচে নেমেছি, ঠিক
না না, তোমরা ওঠো না, আমাদের তুলে বসে থাকো।
এখানে এসেও মা ছেলে ঝগড়া
আছে? শোনো, যদি বিষ্ণুপুর যেতে হয় আমাদেরকে 6:30টার সময় নিচে নামতে হবে, খেতে হবে, 7টার মধ্যে বেরোতে হবে, সেই হিসেবে করবে। জলের বোতল করে
মাঝখানে, আমি শুধু শুনি ওদের ঝগড়া,
একটু জল দিয়ে যাবো? হ্যাঁ,
তাহলে আমাদের ওটার
না না না,
কি করা যাবে বলো।
মধ্যে তাহলে খানিকটা রেখে নিয়ে
লাগবে না তো?
তো চলো
চলে যা।
লাগবে না?
নিয়ে যাবি না দিয়ে যাবি?
আজকে সবার কেমন লাগলো সেটা বলো।
সুপার।
তো কেমন লাগলো,
ও তোর ঘরে
জল আছে তো?
কেমন লাগলো আজকে সারা দিনটা?
আমার খুব ভালো লেগেছে, খুব এনজয় করেছি, খুব ভালো কাটিয়েছি।
একদম।
সবচেয়ে আমার আর ছেলের বউয়ের সঙ্গে থাকতে পেরেছি, এটাই আমার কাছে অনেক।
আচ্ছা, লজ্জা পেয়ে গেল। তো চলো একদম, তো বাই বাই, কালকে আবার দেখা হচ্ছে।
হ্যাঁ, আমার ভালো লাগছে।
গুড নাইট, ভালো থেকো তোমরা। আর কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু জানাবে।
এই ছবি কে নিয়ে গেল আমার?
টাটা।